আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের গ্রামগঞ্জে আমাদের অনেক মাছ চাষিরা অনেকেই অল্প মুরগি পালন করেন এবং সেই মুরগিগুলো যখন অসুস্থ হয়ে যায়, বিভিন্ন সমস্যা হয়, তখন চিন্তায় পড়ে যায়। তারা মনে করে মুরগির ওষুধের অনেক দাম, কিভাবে চিকিৎসা করবে, সুস্থ করবে। আসলে তারা জানেই না আমাদের যে ওষুধ, মানুষের যে ওষুধ, আমাদের বাড়িতে যে ওষুধ থাকে, নাপা, হিস্টাসিন, সেফ্রাডিন, এরিথ্রোমাইসিন, ওমিডন, ইমোডিস, এই ওষুধ দিয়েই কিন্তু মুরগির চিকিৎসা করা যায়, মুরগিগুলোকে সুস্থ করা যায়। এটা অনেকেই জানে না। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সহজে বুঝতে পারবেন, জানতে পারবেন আমাদের যে ওষুধ, মানুষের যে ওষুধ নাপা, হিস্টাসিন, সেফ্রাডিন, এরিথ্রোমাইসিন, ওমিডন, ইমোডিস, এই ওষুধ দিয়ে আপনারা মুরগিগুলোকে কিভাবে চিকিৎসা করবেন এবং কি সমস্যা হলে মানুষের আমাদের যে ওষুধ, যে কী ওষুধ আপনারা খাওয়াইবেন, কিভাবে খাওয়াইবেন। এজন্য আজকের এই ভিডিওটি আমরা যারা অল্প মুরগি পালন করি তাদের জন্য খুবই কাজে আসবে, উপকারে আসবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা অল্প মুরগি পালন করি বাড়িতে, আমাদের মাছ চাষিরা যারা পালন করেন, তো মুরগিগুলো যখন অসুস্থ হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তখন আমরা তো আর ওই খামারিদের মতন ভেটেনারি ফার্মেসি, পশু পাখির ওষুধের দোকান থেকে আমরা ওষুধ আনার ইচ্ছা বা ওষুধ আনার পরিকল্পনা আমরা করি না। কারণ আমরা মনে করি খামারিদের মতন আমরা তো আর বেশি টাকা দিয়া মুরগির ওষুধ আমরা আনতে পারবো না আমাদের অল্প মুরগির জন্য। তো এক্ষেত্রে আপনারা কি করবেন, আমাদের যে ওষুধ, মানুষের আমাদের যে ওষুধ বাড়িতে থাকে বা আমাদের বাড়ির আশেপাশে যে কোনো ছোটোখাটো ফার্মেসি বা এমনকি মুদির দোকানেও এই ওষুধগুলো সাধারণত পাওয়া যায়। নাপা, হিস্টাসিন, ইমোডিস, এগুলো কিন্তু মুদির দোকানেও অনেক সময় পাওয়া যায়, এমনকি আমাদের বাড়িতেই থাকে। তো এই ওষুধ দিয়েই আপনি চিকিৎসা করবেন। কিভাবে করবেন আপনাদেরকে একটু বলছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আশা করি। তো প্রথমে হচ্ছে নাপা। নাপা ওষুধ তো আমাদের একদম কমন একটি ওষুধ, সবার বাড়িতেই আছে, সবার ঘরের মধ্যেই ওষুধ পাওয়া যায়। এই ওষুধ আমরা খাই, আমাদের জ্বর হলে, ঠান্ডা লাগলে এই ওষুধগুলো আমরা খাই। তো এই ওষুধগুলো যেহেতু আমরা ঠান্ডা লাগলে খাই, তো আপনাদের মুরগিগুলো যদি ঠান্ডা লাগে তাহলে মুরগিগুলোকেও আপনারা খাওয়াইতে পারবেন। তবে খাওয়ানোর নিয়মটা ভিন্ন রকম। আমরা একটা ট্যাবলেট একবারে খাই, কিন্তু মুরগিগুলোকে যেহেতু ছোটো প্রাণী, তাদেরকে আপনাদের খাওয়াইতে হবে। এই নাপার ট্যাবলেটটিকে চার ভাগ করবেন, চার টুকরা করবেন। চার টুকরা করে এক টুকরা সকালে আরেক টুকরা রাতে আপনারা খাওয়াই দিবেন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখেন ওই যে ট্যাবলেটগুলো আমরা খাওয়াচ্ছি মুরগিগুলোকে, ওই যে দেখেন। তা আমরা যখন প্রথম প্রথম মুরগিগুলো আনি বা আমাদের অল্প মুরগি যখন অসুস্থ হয়ে যায়, আমরা কিন্তু এইভাবেই চিকিৎসা করি। আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই মুরগি ঠান্ডা লেগেছে, এই জন্য আমরা এই নাপার ট্যাবলেট চার ভাগ করে এক ভাগ আমরা খাওয়াই দিচ্ছি। তো আপনারা ঠান্ডা লাগলে এই ওষুধটি খাওয়াইবেন, নাপাটা খাওয়াইবেন। আর যদি মনে করেন আপনার মুরগির বাচ্চাগুলো ছোটো, মুরগিগুলো ছোটো বাচ্চা বাচ্চা মুরগি ছোটো, এক্ষেত্রে আপনারা সিরাপ খাওয়াইবেন। নাপা সিরাপ যে আছে সেই নাপা সিরাপ এক লিটার পানির সাথে নাপা সিরাপের এক চামচ মিশিয়ে আপনারা খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আশা করি ভালো হয়ে যাবে। এরপরে নাপার সাথে আপনারা হিস্টাসিন খাওয়াইবেন, হিস্টাসিনের চার ভাগের এক ভাগ করে এই নাপার মতন আপনারা খাওয়াইবেন। এরপর যদি দেখেন যে ঠান্ডা একটু বেশি, এই ক্ষেত্রে আপনারা নর্মাল একটা অ্যান্টিবায়োটিক আছে আমরা যেগুলো খাই ঠান্ডা বেশি লাগলে, জ্বর হলে, সেফ্রাডিন, সেই সেফ্রাডিন আপনারা খাওয়াইতে পারেন। চার ভাগের এক ভাগ, এক টুকরা সকালে, এক ভাগ সকালে, আরেক ভাগ রাতে। এরপরে যদি দেখেন না আরও বেশি আপনার মুরগিগুলো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, অসুস্থ বেশি, এক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারেন। এজিথ্রোমাইসিন একটু দাম বেশি, পঁয়ত্রিশ টাকা বা চল্লিশ টাকা নিবে। আপনারা এজিথ্রোমাইসিন এটাকে চার ভাগ করে এক ভাগ সকালে আরেক ভাগ রাতে আপনারা খাওয়াই দিবেন। তো এটা হচ্ছে ঠান্ডা রোগের ওষুধ। আমাদের যে ওষুধ দিয়া আমরা ঠান্ডা দূর করি, মুরগিরও সেই ওষুধ দিয়ে ঠান্ডা দূর করা যায় ইনশাল্লাহ। এরপরে দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের অনেক সময় পাতলা পায়খানা হলে, পেটের সমস্যা হলে আমরা ইমোডিস খাই। তো মুরগির যখন পাতলা পায়খানা হয়, চোনা পায়খানা করে, তখন আপনারা ইমোডিস খাওয়াই দিবেন। ইমোডিস কীভাবে খাওয়াইবেন? ওই নাপার মতন চার ভাগের এক ভাগ ট্যাবলেটটাকে চার ভাগ করে সকালে এক টুকরা, রাতে এক টুকরা আপনারা খাওয়াই দিবেন। এরপর যদি আপনাদের মুরগিগুলোর দেখেন যে বদহজম, হজম হচ্ছে না, খাদ্যতুলির মধ্যে খাবার জমে আছে, তখন আপনারা ওমিডন দিবেন। আমাদের কিন্তু বদহজম গ্যাস্ট্রিক সমস্যা হলে তখন গ্যাস্ট্রিকের ট্যাবলেটের সাথে ওমিডন খাই। তো এই ওমিডন আপনারা কীভাবে মুরগিগুলোকে খাওয়াইবেন? এই চার ভাগের এক ভাগ নাপার মতন চার ভাগের এক ভাগ সকালে একবার, রাতে আরেক ভাগ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে ওষুধগুলো বললাম, আমাদের যে ওষুধ, মানুষের যে ওষুধ, এই ওষুধের মাধ্যমে চিকিৎসা। এখন আমাদের মূল বিষয় হচ্ছে, আমাদের আগে বুঝতে হবে, জানতে হবে যে আমাদের মুরগিগুলোর কি সমস্যা। আগে সমস্যাগুলো কি অসুস্থ হয়েছে এই সমস্যাগুলো আগে নির্ধারণ করতে হবে। এরপরে এই সমস্যার সমাধানের জন্য আপনারা চিকিৎসা করতে হবে, ট্রিটমেন্ট দিতে হবে। সমস্যা যদি হয় একটা আর ওষুধ খাওয়ান যদি আরেকটা, তাহলে কিন্তু সুস্থ হবে না, বরং আরও অসুস্থ হয়ে যাবে। এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত আপনাদের মুরগিগুলো কি সমস্যা হচ্ছে এটা আগে বুঝবেন, জানবেন, এরপরে আপনারা এই সমস্যার ওষুধগুলো খাওয়াবেন। তো নাপা, হিস্টাসিন, সেফরাডিন বা জিথ্রোমাইসিন এগুলো যদি আপনারা মুরগিগুলো ঠান্ডা লাগে তখন খাওয়াইবেন। তো ঠান্ডা লেগেছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? ঠান্ডা লাগার কিছু লক্ষণ হচ্ছে আপনাদেরকে বলছি। এক নাম্বার, মুরগি যদি ঝিমায়। দুই নাম্বার, নাক দিয়া পানি পড়বে অনেক সময়, অনেক সময় নাকে চাপ দিলে পানি আসবে, ঘন ঘন হাসি কাশি দিবে, নাকটা অনেক সময় ঝাড়ি দিবে, চোখ ফুলে যাইবে, শরীরে ধরলে দেখবেন মুরগির শরীর গরম হয়ে থাকবে, খাবার দাবার কম খাইবে, অনেক সময় পায়খানা পাতলা সাদা হয়ে যায়, গলায় ঘর ঘর শব্দ করে। এই লক্ষণগুলো যখন দেখবেন তখন বুঝবেন আপনার মুরগিগুলো ঠান্ডা লেগেছে। তখন আপনারা নাপা দিয়ে, হিস্টাসিন দিয়ে বা সমস্যা বেশি হলে সেফরাডিন দিয়ে, আরও বেশি সমস্যা হলে এজিথ্রোমাইসিন দিয়ে আপনারা চিকিৎসা করবেন। আর যদি বাচ্চা হয় তাহলে নাপা সিরাপ দিয়ে আপনারা চিকিৎসা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এরপরে হচ্ছে আপনারা ইমোডিস, পাতলা পায়খানা হলে, পানি পায়খানা যদি পানির মতো হয়ে যায়, আমরা অনেক সময় খেয়াল করি না আমাদের মুরগিগুলোর যে পাতলা পায়খানা হয়েছে। আমাদের গ্রামগঞ্জে মা চাষিরা যারা অল্প মুরগি পালন করেন এদিকে খেয়াল করে না, যার কারণে এই মুরগিগুলো অনেক সময় বেশি অসুস্থ হয়ে আস্তে আস্তে মারা যাওয়া মারা যায়, বেশি অসুস্থ হয়ে যায়। তো আসলে আসলে খেয়াল করতে হবে আমরা যে আমাদের ওষুধগুলো দিয়ে মুরগির চিকিৎসা করা যায় এগুলো আমরা অনেক সময় জানি না এবং খেয়ালও করি না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মুরগিগুলোর যখন দেখবেন যে পাতলা পায়খানা, পানির মতন পায়খানা করে, তো তখনই আপনারা ঘরের মধ্যেই যে ওষুধ পাওয়া যায় ইমোডিস, আমাদের যে ওষুধ, সেই ইমোডিস ওষুধ দিয়ে আপনারা তখন চিকিৎসা করবেন। ইমোডিস চার ভাগের এক ভাগ করে রাতে এবং সকালে এক টুকরা করে খাওয়াই দিবেন। এরপরে হচ্ছে ওমিডন। আপনারা ভিডিও স্ক্রিনে দেখেন আমাদের যে একটা লাতা মুরগি, সেই মুরগির বদ হজম হয়েছে, অর্থাৎ খাবার খাদ্যথলির মধ্যে জমে আছে, হজম হচ্ছে না, যার কারণে নতুন করে আর খাবারের কোনো রুচি নাই তার। এটা কিন্তু বড় ধরনের একটি সমস্যা। তা আপনারা আগে বুঝতে হবে মুরগির কী সমস্যা। আপনারা প্রয়োজনে মুরগির খাদ্যথলির মধ্যে ধরে দেখবেন এই খাবার এখন আছে, এরপরে হজম হয় কি না, না জমে থাকে। যখন দেখবেন খাবারগুলো জমে থাকে, হজম হয় না, তখন আপনারা আমাদের যে ওষুধ ওমিডন, সেই ওমিডন চার ভাগের এক ভাগ করে আপনারা বাচ্চাগুলোকে, মুরগিকে খাওয়াই দিবেন। সকালে এক ভাগ, রাতে এক ভাগ। এইভাবে যদি আপনারা <clears throat> মুরগিগুলোর চিকিৎসা করেন ট্রিটমেন্ট করেন, ভালোভাবে আপনারা খেয়াল করেন মুরগির কী সমস্যা হচ্ছে, কি অসুস্থ হচ্ছে, এগুলো বুঝে শুনে আপনারা যদি আমাদের ওষুধ দিয়েই, যদি ঘরের কোণে যে ওষুধ আমাদের বাড়িতে থাকে সেই ওষুধ দিয়েই যদি আপনারা চিকিৎসা করেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো একদম সুস্থ হয়ে যাবে, ভালো থাকবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ।